আসসালামু আলাইকুম, welcome to PsychStudy With Intaz. আজকে আমরা শুরু করছি আমাদের মেইন ক্লাসগুলো, যেগুলো হচ্ছে এক্সপেরিমেন্টাল সাইকোলজি সাবজেক্টের। তো প্রথমে আমি শুরু করছি প্রথম অধ্যায়টা দিয়ে, যেটা হচ্ছে অবতরণিকা বা ইন্ট্রোডাকশন। এই অধ্যায়ে মোট আমাদের 7টা প্রশ্ন আছে, যেগুলো হচ্ছে বিগত বছরের। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের বৈশিষ্ট্য আলোচনা করো। এখানে বাদিয়ে আমি যে তিনটা প্রশ্ন লিখেছি, এই তিনটা প্রশ্নই আসলে একই, শুধু শব্দ মানে পরিবর্তন করে প্রশ্নগুলোকে দেওয়া হয়। যেমন মনোবিজ্ঞান যথার্থ বিজ্ঞান কিনা আলোচনা করো, বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের অবস্থান আলোচনা করো, বা বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের মর্যাদা। এই দুটো স্লাইডে আমাদের যে মেইন পয়েন্টগুলো সেগুলো হচ্ছে এখানে লেখা আছে, কেউ যাতে চাইলে খুব সহজে এখান থেকে পড়ে নিতে পারে। আর এখানে আমি 15টা কেন লিখে রেখেছি সেটা হচ্ছে, এটা আসলে আমি ইচ্ছা করেই কিছু এক্সট্রা পয়েন্ট এখানে লিখে রেখেছি। যখন আমি বই থেকেও কিছু পয়েন্ট লিখলাম বা দেখলাম গাইডেও কিছু পয়েন্ট আছে, তখন আমি কি করি, সবগুলো হচ্ছে একসাথে লিখে রাখি। আর একদম 10টায় শিখলে যে 10টাই মনে থাকবে বা পরীক্ষার হলে 10টায় লিখতে পারবো এমন কোনো কথা নেই। তাই আমি কিছু যখন আমি নিজে পড়তাম তখন আমি এক্সট্রা কিছু পয়েন্টও মানে দেখে রাখতাম বা লিখে রাখতাম। এখানেও সেজন্যই 15টা অ্যাড করা। এবার আমরা চলে যাব আমাদের মেইন পড়ায়। এখানে ভূমিকা লিখব, তারপর হচ্ছে আমরা যেহেতু কোয়েশ্চেনটা যেরকম সেটার সাথে রিলেটেড বেসিক কিছু লেখা আমরা লিখব। যেমন বিজ্ঞান, বিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ সায়েন্স শব্দটি ল্যাটিন সায়েন্সিয়া থেকে এসেছে, যার অর্থ জ্ঞান বা জ্ঞান অর্জন। তো বিজ্ঞানের সম্পর্কিত কিছু এগুলো আমরা যখন বই পড়বো বা গাইড পড়বো এই লাইনগুলো আমরা এমনিতেই সেখানে পাবো। তো এর মধ্যে কিছু লাইন আমি হচ্ছে আমার নোটসে লিখে রেখেছি। যেমন বিজ্ঞান হলো কোনো বস্তু বা ঘটনার সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষালব্ধ জ্ঞান। বিজ্ঞান একটি পদ্ধতি যার মাধ্যমে কোনো প্রাকৃতিক ও সামাজিক জগতের ঘটনা, প্রক্রিয়া ও সম্পর্কগুলি বিশ্লেষণ, পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে জানার প্রক্রিয়া। বিজ্ঞানের বিষয়বস্তু হবে পর্যবেক্ষণ সাপেক্ষ ও প্রমাণযোগ্য। যেসব উক্তি গবেষণার বিষয়বস্তু দ্বারা সমর্থিত হয় না তা বিজ্ঞান হতে পারে না। তারপর আসি মনোবিজ্ঞান বা সাইকোলজি টপিকটা নিয়ে। এটা হচ্ছে দুটি গ্রিক শব্দ সাইকি এবং লোগোস থেকে উৎপত্তি হয়েছে। অর্থাৎ মনোবিজ্ঞান হলো মানুষের আচরণ, মানসিক প্রক্রিয়া ও অনুভূতি বৈজ্ঞানিক অধ্যয়ন। এটি মানুষের আবেগ, স্মৃতি, অনুভূতি, ব্যক্তিত্ব, চিন্তা, আচরণ, জ্ঞান অধ্যয়ন করে। এরপর আমরা কোশ্চেনের সাথে মিলিয়ে যে টপিকটা সেটার কিছু প্রায়োগিক সংজ্ঞা লিখব।
এগুলো আমি হচ্ছে আর বলছি না, 1 2 3 এখানে লেখা আছে। আচ্ছা, এটার ব্যাপারে আমি একটু কথা বলি। অনেক সময় দেখা যায় এগুলো আমাদের হুবহু মনে থাকে না, যতই আমরা পড়ি না কেন। সেক্ষেত্রে আমি বলবো, আমি যখন আমার মনে পড়তো না তখন আমি কি করতাম, নিচে যে বিজ্ঞানীদের নামগুলো আছে সেগুলো না লিখে মেইনগুলো লিখে দিতাম শুধু নাম্বার দিয়ে। কিন্তু আমি না লিখে চলে আসতাম না মনে না পড়লেও। এটা আমি মনে না পড়লে তখন কি করতে হবে সেটা বলেছি। তো এরকম 4টা 5টা বা সর্বোচ্চ 6টা দিতে বলা হয় আমাদেরকে, বা দিলে মার্কিংটা ভালো আসে। এটা হচ্ছে আমার পরের পেজ, আর এই পেজটা সহ এখানে মোট 6টা প্রায়োগিক সংজ্ঞা দেওয়া আছে। এবার আসি আমাদের মেইন টপিকগুলোতে। এখানে আসলে প্রশ্নটা হচ্ছে আমাদের বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞান, তার মানে হচ্ছে অনেকটা তুলনামূলক একটা আলোচনা। তো বিজ্ঞান যেরকম বিভিন্ন প্রায়োগিক সংজ্ঞা দেয়, ঠিক একইভাবে মনোবিজ্ঞানও বিভিন্ন শব্দের স্পষ্ট, পর্যবেক্ষণযোগ্য এবং দ্ব্যর্থহীনভাবে বর্ণনা করে। দ্ব্যর্থহীন মানে কি? সেটা হচ্ছে স্পষ্টভাবে। আচ্ছা, ব্যক্তি নিরপেক্ষতাটা কি? সেটা হচ্ছে ফলাফলে গবেষকের প্রভাব। যেমন যিনি হচ্ছে গবেষণা করছেন তিনি হচ্ছে তার নিজস্ব কোনো মতামত বা ওনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা নিজস্ব কোনো ফলাফল উক্ত গবেষণার মধ্যে উনি অ্যাপ্লাই করতে পারবেন না, সেটা সম্পূর্ণ ব্যক্তি নিরপেক্ষ হতে হবে। তারপর আসি বিষয়বস্তু। বিজ্ঞানের মতন মনোবিজ্ঞানের বিষয়বস্তুগুলো পর্যবেক্ষণযোগ্য, প্রমাণযোগ্য। এরপর হচ্ছে বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত হতে হবে, মানে হচ্ছে একে অপরের সাথে ভাষার সাহায্যে যোগাযোগ স্থাপন করতে হবে। এরপর আসি নিয়ন্ত্রণ। বিজ্ঞানে যেরকম নিয়ন্ত্রণ থাকে ঠিক একইভাবে মনোবিজ্ঞানের পরীক্ষাগুলো সুনিয়ন্ত্রিত হতে হবে, গবেষকের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে এবং সুসামঞ্জস্যপূর্ণ হতে হবে। 5 নং পয়েন্ট যেটা হচ্ছে পুনরাবৃত্তি। পুনরাবৃত্তির মানে হচ্ছে যে একই পরীক্ষা আমরা বারবার করতে পারবো। সাধারণীকরণ বা সার্বিকীকরণ কথাটার মানে হচ্ছে অল্প সংখ্যক ঘটনা পর্যবেক্ষণ করে একটি সাধারণ সূত্র বা তত্ত্ব প্রতিষ্ঠা করা। এটা হচ্ছে আমরা যখন অনেকগুলো ঘটনা বা সূত্র যখন আমরা নিয়ে কাজ করব, সেটা থেকে যেন একটা সাধারণ সূত্র বা তত্ত্ব আমরা হচ্ছে বের করতে পারি। বিজ্ঞান যেরকম এটা নিয়ে কাজ করে ঠিক একইভাবে মনোবিজ্ঞানও কাজ করে। তারপর হচ্ছে যথার্থতা প্রমাণ। এই যথার্থতা শব্দটা আমরা সামনে অনেক পাবো। এখন এটার মানে কি? এটা হচ্ছে কোনো ঘটনার উপর আমরা যখন বারবার গবেষণা করব, যদি একই রকম ফলাফল আমরা পাই তাহলে সেটাকে যথার্থ বলা যাবে। যেমন যদি আমরা কোনো একটা পরীক্ষা করি, সেটাতে হয়তো রেজাল্ট আসছে একরকম, দ্বিতীয়বার আসছে আরেক রকম, তখন সেই পরীক্ষাটাকে আমরা যথার্থ বলতে পারবো না। 8 নং বাস্তবে প্রয়োগ। অবশ্যই বিজ্ঞান যেরকম বাস্তবে প্রয়োগ করা যায় ঠিক একইভাবে মনোবিজ্ঞানকেও আমরা ব্যাংক, বীমা বা শিক্ষা প্রতিষ্ঠানে প্রয়োগ করতে পারবো। এরপর আসি 9, সেটা হচ্ছে পরিমাপ।
পরিমাপ বলতে আসলে কি, যে বিজ্ঞানে যেরকম আমরা বিভিন্ন গবেষণার পর একটা মান পাই, ঠিক একইভাবে আমরা মনোবিজ্ঞানেও কিন্তু মান পেতে পারি। সেগুলো হচ্ছে কিসের ক্ষেত্রে, যেমন আমরা যখন থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে যাব তখন আমরা এটা বুঝবো যে বুদ্ধি, ব্যক্তিত্ব, বয়স, উচ্চতা এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু মনোবিজ্ঞানে মান পাই। তারপর হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, নতুন নতুন বিষয়কে গ্রহণ করার প্রবণতা, এটা যেমন বিজ্ঞানেও আছে মনোবিজ্ঞানেও আছে। আর 11 থেকে 15 এটা খুবই এক্সট্রা, মানে হচ্ছে আমি জাস্ট লিখে রেখেছি, যেমন পরিসংখ্যানিক বিশ্লেষণ, বিজ্ঞানে যেমন আমরা করি মনোবিজ্ঞানেও আমরা আমাদের ফলাফলকে এভাবে প্রকাশ করতে পারি। তারপর হচ্ছে ভবিষ্যৎবাণী, এটা যখন আমরা কোনো একটা গবেষণা করি সেটার পরে সেটা ভবিষ্যতে কেমন হতে পারে সেটা আমরা ভবিষ্যৎবাণী করতে পারি। তারপর হচ্ছে পরীক্ষামূলক গবেষণা, বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ। আচ্ছা, আমার নিচে একটা ছোট্ট একটা চিত্র আঁকা, সেটা হচ্ছে আসলে আমাদের এখানে যে 10টা পয়েন্ট ছিল সেগুলোর বাংলাটাকে ইংলিশ করে লেখা। এটা অন্য কিছুই না, এটা আমাদের বইতেও আছে, কিন্তু আমরা যখন ওই 10টা পয়েন্ট লিখি তখন এত কিছু লেখার কথা আমাদের মাথায় থাকে না আসলে। কিন্তু চাইলে আমরা ওই ইংলিশ পয়েন্টটাকে এভাবে চিত্র আকারে প্রকাশ করতে পারি, যেমন psychology as a science, definition, objectivity, control, repetition, generalization, verification, measurement, scientific outlook, এগুলো কিন্তু বইতেই ছিল। এবার আসি এই চিত্রটা নিয়ে। এটা হচ্ছে একদম অ্যাকুরেট একটা চিত্র যেটা আমাদের মেইন বইতেই আছে, যে বৈজ্ঞানিক পদ্ধতিতে তথ্য সংগ্রহ ও ব্যাখ্যা প্রদান। এটা আমরা এই চিত্রটা চাইলে আমরা এখানে আঁকতে পারি। এখন কথা হচ্ছে দুইটা চিত্র কি কোনো দরকার আছে? অবশ্যই না। এখানে আমি এটা অ্যাড করেছি, এটা পরবর্তীতে আমরা চাইলে অন্যান্য যে কোনো প্রশ্নও আঁকতে পারবো। কেউ চাইলে এটাও অ্যাড করতে পারে, আবার কেউ চাইলে আগের পৃষ্ঠায় যেটা ছিল সেটাও আঁকতে পারে। আর এই যে পেজগুলো আমার খাতার নোটসের পেজ, এই যে নোটসগুলো, এগুলো হচ্ছে আমার ফেসবুক পেজে আমি ছবি আকারে পোস্ট করে দিয়েছি। আমার পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর কার যদি হচ্ছে কোনো প্রশ্ন থাকে সেটা সে কমেন্ট বক্সে নির্দ্বিধায় করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, যেহেতু প্রথম বর্ষের আপনাদের পরীক্ষা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।